হচ্ছে আজকে যেমন ইসলামী ছাত্র শিবিরের তিনটি বইয়ের একসাথে মোড়ক উন্মোচন হচ্ছে, এরকম অসংখ্য বই ইসলামী ছাত্র শিবির প্রকাশনা আইসিএস পাবলিকেশন থেকে বের করেছে ইতিপূর্বে। এমন হতো যে আমাদের একটা বই ছিল কেরিয়ার গাইডলাইনমূলক বই, কেরিয়ার বিকশিত জীবনের দ্বার, ছোট্ট একটা বই, যেখানে স্কুল থেকে শুরু করে একদম ইউনিভার্সিটির লাইফ পর্যন্ত কিভাবে কাটানো যায় এটা নিয়ে শেখায়। তো ছোট বয়সে আমাদের বন্ধুরা এই বই এই বইটাও ব্যাগে রাখলে এই বইটা জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্রের থেকে প্রাপ্ত বই বা সন্ত্রাসী কার্যক্রমের বই, সন্ত্রাসী কার্য কার্যক্রমে উস্কানিদাতা বই বলে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হতো, ওই স্টুডেন্টকে যার হাতে বা ব্যাগে এই বইটা থাকতো। অথচ এই বইটা ছিল কেরিয়ার কেন্দ্রিক, কেরিয়ার বিকশিত জীবনের দ্বার, এই শীর্ষক একটা বই, যেটা স্কুল থেকে কলেজ এবং ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখান থেকে কিছুটা গাইডলাইন পেত আর কি। এরকম আজকে এখানে দেখবেন অনেকগুলো সায়েন্স কেন্দ্রিক বই আছে, উপন্যাসের বই আছে, গল্পের বই আছে, তারপর হচ্ছে ফিকশন নন ফিকশন বিভিন্ন ক্যাটাগরির বইপত্র আছে, আমাদের বিভিন্ন ম্যাগাজিন আছে, মান্থলি এবং সাময়িকী ম্যাগাজিন, স্টিকার আছে, তারপর ডায়েরি আছে। এই ধরনের আমাদের প্রত্যেকটা ডায়েরি দেখবেন, ডায়েরি উল্টালে যে ডায়েরিটা শুধুমাত্র নোট করার ডায়েরি না, এটা একটা হিস্ট্রির সোর্স সোর্স একটা। প্রত্যেকটা পেজে ওই ডেটে কি কি ঘটেছিল বিভিন্ন জায়গায় মুভমেন্টে এবং ওইখান থেকে কি কি নেওয়ার মতো আছে, সবকিছু একটা মানে ভালো সোর্স হয়ে কাজ করে। এগুলো যখন আমরা নিতাম আমাদের একটা ভয়ে থাকতে হতো। আমার এখনো মনে পড়ে যে আমাদেরকে শিবিরের ডায়েরি ইউজ করছি, বা ডায়েরির উপরে যে অনেকগুলো ইন্ট্রোডাক্টরি ডিসকাশন ছিঁড়ে ফেলে দিতে হতো যাতে এটা কেউ উল্টালে বুঝতে না পারে এটা শিবিরের। তো এমনও হইতো যে হচ্ছে আমাদের আহ যে ক্যালেন্ডার, ক্যালেন্ডারটা কারো বাড়িতে রাখার সাধ্য ছিল না, কারো বাসায় ক্যালেন্ডার গুলো রাখলে ক্যালেন্ডারটা বাসার পুলিশ যে প্রথম দেখতো যে শিবিরের ক্যালেন্ডার আছে কিনা। অথচ এই ক্যালেন্ডারে কি আছে, ক্যালেন্ডারে আছে শিক্ষা ব্যবস্থা নিয়ে রেকমেন্ডেশন, যেমন এবারে যেমন প্রযুক্তি নিয়ে রেকমেন্ডেশন আছে, বিভিন্ন পার্ট নিয়ে ক্রিটিসিজম এবং রেকমেন্ডেশন আমাদের ক্যালেন্ডারগুলোতে থাকে, সেটাও রাখা হতো না। সেই জায়গায় আজকে টিএসসির এই পায়রা চত্বরে আইসিএস পাবলিকেশনের জুলাইকে সংরক্ষণ করতে গিয়ে তিন তিনটি বই জুলাইয়ের ইতিহাসকে ধারণ করে উন্মোচিত হচ্ছে এবং সকল প্রকাশনা উন্মুক্ত। আমরা দেখাতে চাই যে আপনারা দেখেন যে গত পনেরো বছর আমাদের কোন প্রকাশনাকে জঙ্গি কারখানার উৎস বানানো হতো কিংবা জঙ্গি ম্যাটেরিয়ালস বানিয়ে আমাদেরকে গ্রেফতার করা হতো, ক্রসফায়ার দেওয়া হতো, সেই ম্যাটেরিয়ালস আজকে আমরা ঢাকা ইউনিভার্সিটি টিএসসি তে জাতির সবার সামনে উন্মুক্ত করতে চাই। সেই জঙ্গি ম্যাটেরিয়ালস আপনারা একটু দেখেন যে কোনটার কারণে আমাদেরকে গ্রেফতার হইতে হইতো, কোন স্টিকারের কারণে, কোন ক্যালেন্ডারের কারণে, কোন ইকুইপমেন্ট এবং লজিস্টিক্স এর কারণে আমাদেরকে বড় বড় আহ মানে প্রেস কনফারেন্স করে বলা হতো যে তিনজন জঙ্গি পাওয়া গেছে, তাদেরকে রিমান্ডে দেওয়া হচ্ছে। সেই মেটেরিয়ালস আমরা আজকে জাতির সামনে উন্মুক্ত করছি, সবাই দেখুক আমরা কোন মেটেরিয়ালস সবাইকে দেখাতে চাই। এটা মূলত আজকের এই প্রোগ্রামের সার্থকতা। আমরা বড় সার্থকতা হচ্ছে গত পনেরো বছর আওয়ামী লীগ তার জায়গা থেকে চেষ্টা করে আমাদের এই যে সুন্দর প্রকাশনার উপর যে মিথ্যা নেরেটিভ চাপিয়ে দিয়েছিল, জাতিকে বিশ্বাস করাতে বাধ্য করেছিল, সে বিশ্বাসটা, ভুল বিশ্বাসটা আজকে ভাঙতে চাই স্বপ্ন দেখিয়ে। সবাই আসছে, যারা আসছে সবাইকে সাধুবাদ জানাচ্ছি এবং এখন থেকে, আজকে থেকে সবার জন্য এই প্রকাশনা উন্মুক্ত থাকবে এবং আজকে বই, যে বইগুলো মোড়ক উন্মোচিত হবে, আমাদের প্রকাশনা বিভাগ আরো সামনে কাজ করবে ইনশাআল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমরা এই পর্যায়ে সংক্ষেপে কথা শুনবো জুলাইয়ের আরেকজন সহযোদ্ধা যিনি তার চোখ হারিয়েছেন, তাহমিদ হুজাইফা। এ পর্যায়ে সংক্ষেপে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি জুলাইয়ের অন্যতম সহযোদ্ধা তাহমিদ হুজাইফা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির কেন্দ্রের প্রকাশনা বিভাগ আয়োজিত আজকের এই জুলাই স্মৃতি স্মারকের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত প্রিয় অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সময় খুবই কম, আমি শুধু একটা বিষয় সবাইকে মনে করে দিতে চাই। আমরা জুলাই নিয়ে যত বেশি চর্চা করব, জুলাই নিয়ে যত বেশি বিশ্লেষণ করব, জুলাই নিয়ে যত বেশি বই, গল্প, কবিতা, গান, সংকলন আমরা রচনা করব, আমি মনে করি যে ততই ফ্যাসিবাদ শক্তি, আধিপত্যবাদের শক্তি, কিংবা যারা বিগত ষোলো বছরে এদেশে স্বৈরাচার কায়েম করেছিল, সে শক্তিটি, তাদের শক্তি বিনষ্ট হতে থাকবে। আমি ইসলাম ছাত্র শিবিরকে ধন্যবাদ দিতে চাই। জুলাইয়ের শুরু থেকে একদম জুলাইয়ের আগে পরে সব সময় ছাত্র শিবির জুলাইকে ধারণ করেছে এবং তারই অংশ হিসেবে আমি দেখতে পাচ্ছি যে এই নতুন একটি স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন করছে। ছাত্র শিবির ছাত্র শিবিরের কাছে আমাদের আকাঙ্ক্ষা থাকবে যে সবসময় জুলাইয়ের আকাঙ্ক্ষাকে তারা ধারণ করবে এবং আগামী বাংলাদেশ গড়ার জন্য যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নকে লালন করে আমরা জুলাইতে রাজপথে দাঁড়িয়েছিলাম, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ইসলাম ছাত্র শিবির আমাদেরকে সর্বত্র সহযোগিতা করবে। আমি আজকের যারা উপস্থিত আছে তাদেরকে আবার ধন্যবাদ জানাই এবং প্রকাশনা বিভাগকে আবার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা এ পর্যায়ে কথা শুনবো শহীদ আনাস। আমরা সবাই শহীদ আনাসকে চিনি। শহীদ আনাসের সম্মানিত মাতা সানজিদা খান দীপ্তি আপু থেকে। তার আগে শহীদ আনাসের যে ঐতিহাসিক চিঠি আছে সেটার একটু অংশ আমি আপনাদের সামনে পাঠ করে শোনাবো। এবং সেই চিঠির মধ্যে আমাদের একটা বিপ্লবিক আহ্বান আছে। ছোট্ট একটি ছেলে শহীদ আনাস ক্লাস নাইনে পড়ে, এই ছোট্ট বয়সে কিভাবে পুরো জাতিকে পুনর্জাগৃত করেছে একটা চিঠি লিখে, সেটাই আমরা তার চিঠির মধ্যে খুঁজে পাই। শহীদ আনাস তার চিঠিতে লিখেছেন, মা আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম, স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না।